একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব চলছে। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের রাতের লাইভ অনুষ্ঠান পর্ব শুরু করতে যাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, সবাই সালামের উত্তরটা নেবেন। যে কথাটি আজকে সামান্য কিছু বিষয়ে কথা বলবো, যেটি কিনা সবার জন্যে অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ, তাই কেউ না কেটে সম্পূর্ণরূপে দেখবেন সময়ের স্বাস্থ্যকথার আজকের লাইভ আয়োজনটি। সেটি হচ্ছে, আমরা যখন রাত্রিতে ঘুমাই তখন কিন্তু অনেকেরই সাধারণত বিছানায় ঘুমাতে গিয়ে বিভিন্ন প্রকার সমস্যার ভিতরে পড়তে হয়। যেমন হতে পারে তাদের গ্যাস্ট্রিক সমস্যা বা রিফ্লাক্স ইসোফেগাইটিস প্রবলেম হতে পারে। আসলে এই ধরনের যে জটিল ও কঠিন রোগটা, এই রোগটার উৎপত্তিটা কি, এই রোগটার কারণটা কি, সেটি কিন্তু আমাদের কারোরই জানার আগ্রহের কমতি নেই। এই রোগটি সম্পর্কে অনেক আগ্রহ আছে জানার, কিন্তু ভালো কোনো বিশেষ কোনো সঠিক তথ্য আমাদের কাছে অনেকের কাছেই জানা নেই যে এই রিফ্লেক্স ইসোফেগাইটিস যে রোগটি, এটি আসলে কেন আসছে। এখন কথা হচ্ছে রিফ্লাক্স ইসোফেগাইটিস ডিজিজ এটি এমন একটি রোগ যেটি কিনা আপনার আমার যে কারোরই আক্রান্ত হওয়ার একটা বিশেষ চান্স রয়ে গেছে। যদি স্বাস্থ্য সচেতন না হই, যদি সঠিকভাবে সতর্ক না হই, তাহলে কিন্তু রিফ্লাক্স ইসোফেগাইটিস ডিজিজ প্রবলেমটি অনেক অনেক বেশি পরিমাণে ঝুঁকির কারণ হতে পারে। আমরা অনেকে আছি যারা রাতের খাবারটা একটু লম্বা সময় দেরি করে ফেলি। এই লম্বা সময় দেরি করার কারণে কিন্তু আমাদের স্বাস্থ্য ঝুঁকি দিনকে দিন বেড়েই চলেছে। রাত্রিতে লম্বা সময় ধরে যদি আমরা এই যে না খেয়ে বসে থাকি, অপেক্ষা করি, তাহলে যেমনিভাবে আমাদের ঝুঁকির কারণ হয়, তেমনিভাবে স্বাস্থ্য উপকারিতার পরিবর্তে স্বাস্থ্যের জন্য মারাত্মক পরিমাণ ক্ষতির কারণ হতে পারে। যারা রাত্রিতে শোয়ার পূর্বে বিশেষ করে রাতের খাবারটা লেটলিভাবে গ্রহণ করে থাকে, যারা রাতের খাবারটা সাধারণত অনেকে আছে যারা 10:30টার পরে 11টা, 11:30, কেউ কেউ বা 12টার সময়ও খাবার গ্রহণ করে থাকে। এই যে রাত্রিতে যে লম্বা সময় লেটলিভাবে খাবারটা গ্রহণ করছেন, আপনার স্বাস্থ্যের জন্য এটি কতটা প্রভাব ফেলতে পারে আপনি কি জানেন?
বন্ধুরা সবাই জয়েন করে ফেলো, গুরুত্বপূর্ণ আজকের লাইভ অনুষ্ঠান রিফ্লেক্স ইসোফেগাইটিস ডিজিজ সম্পর্কে আলোচনা করব। আমি সাখাওয়াত হোসেন। সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক বাটনে ক্লিক করে দিয়ে রাখবে। যে কথাটি আলোচনা করছিলাম যে এই যে রিফ্লেক্স ইসোফেগাইটিস ডিজিজটার উৎপত্তি কিন্তু আমরা নিজেরাই করাই। কিভাবে আমরা নিজেরা দায়ী? যখন কেউ রাত্রিতে খাবার খাওয়ার জন্য কিছু অভ্যেস আছে, এই সমস্ত নিয়মকানুনগুলো পরিবর্তন না করে, তখন কিন্তু তাদের রিফ্লেক্স ইসোফেগাইটিস ডিজিজ বা গ্যাস্ট্রিক সমস্যাটা, হ্যাঁ, গলা বেয়ে বেয়ে উপরের অংশে চলে আসা এবং বমি হয়ে বের হয়ে যাওয়ার মতো স্বাস্থ্য সমস্যা তৈরি হওয়া, এই সমস্যাটাই হচ্ছে রিফ্লেক্স ইসোফেগাইটিস। গলাধঃকরণ অংশ বা অনেক সময় ঢেকুরের মাধ্যমে গলার অংশে চলে আসা, মুখ দিয়ে বেরিয়ে আসার মতো একটা উপক্রম তৈরি হওয়া। সমুদ্রে যেমন ঝড় বা সুনামি উঠলে পানির টালমাটাল আবহাওয়া আমাদের সমুদ্রের পানির উচ্চতা পৃষ্ঠকে বাড়িয়ে দিয়ে বিস্ফোরণের মতো, টর্নেডোর মতো রূপ নেয়, তেমনি আমাদের রিফ্লেক্স ইসোফেগাইটিস এই ডিজিজটাও সেরকমই। আমাদের পেটের ভিতরে যখন অ্যাসিডিটির লেভেলটা বেড়ে যায়, যখন নড়াচড়া মুভমেন্ট পরিবেশটা আমাদের জন্য নিজেদের সঠিকভাবে ব্যবহার্য না হয় বা সঠিকভাবে আমাদের প্রতিকূলে চলে যায়, অনুকূলে না এসে, অর্থাৎ আমাদের স্রোতের বিপরীতে যে কার্যক্রমগুলো, অর্থাৎ আমরা যে সমস্ত খাবারগুলো গ্রহণ করি তা সঠিকভাবে চিবিয়ে গ্রহণ করার যে সঠিক পরামর্শটি, সেটি যখন আমরা না করে আমরা খাবারটাকে গলদকরণ করে গিলে নিয়ে, বা কেউ কেউ বা আবার আরেকটু ভুল করে ফেলে, সেটি হচ্ছে বেশি পরিমাণ খাবার গ্রহণ করে। স্টোমাক বা খাদ্যনলী বা পাকস্থলীর ভিতরে যে খাবারটা প্রবেশ করে, সেটি যদি অতিরিক্ত পরিমাণ আমরা খাবার খাই, ভাত, রুটি, হ্যাঁ, দুধ, বিভিন্ন প্রকার খাবার আছে, এই সমস্ত খাবারগুলো যখন আমাদের গলার ভিতর দিয়ে যখন আমাদের পেটের ভিতরে পৌঁছায়, তখন কিন্তু আমাদের আরেকটা সমস্যা তৈরি হয়। সেটি হচ্ছে আমাদের খাদ্যনালী পরিপূর্ণ হয়, ব্যাঘাত ঘটায়। এই ধরনের খাবারগুলো গিয়ে বেশি করে কষ্টদায়ক এর কারণ হয়ে যায় এবং এগুলো হজম করতে গিয়ে টালমাটাল অবস্থা হয়। স্টোমাকের ভিতরে যে অ্যাসিড আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড, অর্থাৎ খাদ্যনালীর ভিতরে বা পাকস্থলীর ভিতরে যে অ্যাসিড জমা হয়ে আছে, এটিকে এই খাবার গিয়ে এটির হজম প্রক্রিয়া সম্পন্ন হতে গিয়ে বাধাগ্রস্ত হয়, মাত্রা অতিরিক্ত খাবার পরবর্তীতে স্বাস্থ্য ঝুঁকির তৈরি করে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক বাটনে ক্লিক করো, নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখতে পারো। সময়ের স্বাস্থ্য কথার আজকের গুরুত্বপূর্ণ আয়োজন রিফ্লেক্স ইসোফেগাইটিস ডিজিজ নিয়ে আলোচনা।
সবাই জেনে অবাক হবে যে রিফ্লেক্স ইসোফেগাইটিস ডিজিজ এত বেশি ইম্পর্ট্যান্ট, এত বেশি পরিমাণ জরুরি যে আমরা প্রতিনিয়ত যে রিফ্লেক্স ইসোফেগাইটিস ডিজিজে ভুগি, এটি কিন্তু পরবর্তীতে আমাদের গ্যাস্ট্রিক আলসার প্রবলেম তৈরি করতে পারে বা আলসার প্রবলেম গ্রো করতে পারে। অনেক অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন এবং হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পারসনদের জীবনী থেকে যে বিশেষ কিছু বই, তাদের বইয়ের সংরক্ষণশালা থেকে যে সমস্ত তথ্য উপাত্ত পেয়েছি তাতে জানা যায় যে সাকিব হাসান, হ্যালো, কেমন আছো ভাই? অবশ্যই বলবে, জয়েন হয়ে আছে অনেকেই, সবাই অবশ্যই জয়েন করে ফেলো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক বাটনে ক্লিক করবে। অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হচ্ছিল, চলুন আলোচনায় চলে যাই। আজকের গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় ছিল কি, মনে রাখবেন, সেটি হচ্ছে রিফ্লেক্স ইসোফেগাইটিস ডিজিজ। পেটের ভিতরে যেরকম সমুদ্রে, আমি যেটা উদাহরণ দিয়েছি, সমুদ্রের ভিতরে যেমন সুনামির মতো করে বিশাল আকারে ঢেউয়ের তৈরি করে আর টালমাটাল আবহাওয়া টর্নেডোর মতো সমুদ্র পৃষ্ঠের পানির উচ্চতা ফুলে ফেপে আকাশের দিকে উঠে যায় যেমন, ঠিক তেমনিভাবে আমাদের পেটের ভিতরে মাত্রা অতিরিক্ত চিবিয়ে না খাওয়া খাবার, এই সমস্ত খাবারগুলোর সাথে অ্যাসিডের মিশ্রণে একটা বিশাল সুনামির মতো তৈরি হয়। পরবর্তীতে সেটি টর্নেডোর মতো ঘুরতে ঘুরতে স্টোমাক থেকে বেয়ে বেয়ে আমাদের খাদ্যনালী বেয়ে গলধকরণ অবস্থার ভিতর দিয়ে পার করে, গলার উপরের অংশে প্রায় উঠে আসে, কারো কারো বমি হয়, টালমাটাল অবস্থা তৈরি হয়। এই ঝুঁকিপূর্ণ যে বিশাল একটা পরিবেশ সৃষ্টি হয়, সেটিই হচ্ছে রিফ্লেক্স ইসোফেগাইটিস প্রবলেম। এখন কথা হচ্ছে রিফ্লেক্স ইসোফেগাইটিস ডিজিজটা সম্পর্কে আমরা সবাই জানলাম, কিন্তু রিফ্লেক্স ইসোফেগাইটিস ডিজিজ এটাকে আমরা প্রিভেনশন করব কিভাবে বা প্রতিরোধ করব কিভাবে? খুবই সিম্পল, খাবারের অভ্যাসটা পরিবর্তন করতে হবে, সঠিক সময়ে খাবার খাওয়া, this is important একটা বিষয়। এরা আমাদেরকে অনেক বেশি পরিমাণ জানা জরুরি। আমরা যে রাত্রিতে খাবারটা গ্রহণ করছি, প্রতিনিয়ত আমরা যে সমস্ত খাবারগুলো গ্রহণ করি সেগুলোর সঠিকভাবে হজম হচ্ছে না। আপনি আমি সঠিকভাবে না জেনে না বুঝে ভুল কিছু নিয়মকানুন ফলো করে জীবনটাকে দুর্বিষহ করে ফেলছি। যদি স্বাস্থ্য সচেতন না হই, যদি নিজেদেরকে নিজেরা বদলাতে না পারি, আমরা কিন্তু আমাদের ধ্বংস অনিবার্য ডেকে নিয়ে আসছি। আমাদের শরীরের সঠিক নিয়মকানুন আমাদেরকে জানতে হবে।
জলটা না খেলে হজমটা হবে কি করে? পঞ্চমন মেটা ইউটিউব, অবশ্যই ভাইয়া জল পান করতে হবে, সেটা তো কথা বলবোই। আপনি অনেক ভালো একটা কথা বলেছেন, জল পান করতে হবে। অসংখ্য ধন্যবাদ ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা যদি প্রতিনিয়ত খাবারকে উত্তম রূপে চিবিয়ে গ্রহণ করি, এর পাশাপাশি খাবারটাকে সঠিক মাত্রায় গ্রহণ করি, অর্থাৎ মাত্রা অতিরিক্ত পরিমাণ খাবার না গ্রহণ করে পেটের তিন ভাগের ভাগ করব পেটের খাবারকে, খাবারের আইটেমকে আমরা একটি অংশ খাবার, একটি অংশ পানি, একটি অংশ ফাঁকা রাখার চেষ্টা করব। সুন্নতি তরিকার এই বিশেষ নিয়মটি স্বাস্থ্য সেবার এক বিশাল নিয়ম কাজ করবে। যখন পানি পান পর্যাপ্ত পরিমাণ করছেন, অর্থাৎ খাবারের তিনটি অংশ পেটকে ভাগ করবেন, একটি অংশ খাবার, একটি অংশ পানি, একটি অংশ ফাঁকা রাখবেন, তখন কিন্তু আপনার গ্যাস্ট্রিক রিফ্লাক্স প্রবলেমটা অনেক অংশেই কমে যাবে। আর একটি মজার বিষয় সেটি হচ্ছে স্বাস্থ্য সচেতন থাকতে হবে। বন্ধুরা সবাই গুরুত্বপূর্ণ আজকের আয়োজনটি সবাই সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনুন। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যখন খাওয়া দাওয়া করবেন ঠিক ওই সময়টা হতে হবে সন্ধ্যা 7টা থেকে রাত্রি সর্বোচ্চ 8টার ভিতরে। আপনি যখন লেটলিভাবে খাবারটা গ্রহণ করেন, আমাদের দেহের অঙ্গগুলো কিন্তু মেশিনারিজ কার্যক্রম সম্পন্ন করে রাত্রি 8টার ভিতরে। বিশেষ করে প্যানক্রিয়াস সিক্রেশন করে প্যানক্রিয়াটিক জুস বা অগ্নাশয়, অগ্নাশয় কিন্তু অগ্নাশয় থেকে জুস প্রদান করে খাবারকে হজম করতে। ধন্যবাদ, এক ভাই জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ। যে কথাটি আলোচনা করছিলাম যে এই যে রাত্রিতে প্যানক্রিয়াস যে অংশটি আছে বা যে অঙ্গটি আছে, এটি কিন্তু রাত্রিতে স্লিপিং মুডে চলে যায় বা বন্ধ হওয়ার মুডে চলে যায়। তখন কিন্তু প্যানক্রিয়াটিক জুস আমাদের দেহে প্রদান করতে পারে না। আর এটি পরবর্তীতে কিন্তু খাবার খাওয়ার পর একটু হাঁটাচলা করা কিংবা একটু যোগে বসা, এটা হলো ফিট। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, খুব ভালো, খুব ভালো পরামর্শ দিচ্ছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে কথাটি বলছিলাম যে এই যে রাত্রিতে খাওয়ার যে নিয়মটা, সেটি হচ্ছে সন্ধ্যা 7টা থেকে 8টার ভিতরে।
বিশেষ কিছু হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পারসনদের rules of study, rules of book, তাদের যে সমস্ত বইগুলো আছে, নথিগুলো আছে, তা থেকে জানা যায় যে যারা সুস্থ থেকেছেন তাদের প্রত্যেকেই কিন্তু রাতের খাবারটা একটু পূর্ববর্তী সময়ে খাওয়ার অভ্যাস তৈরি করেছেন। কেননা আমাদের দেহে যে সমস্ত অঙ্গগুলো এ ধরনের খাবার দাবারকে হজম করতে, সঠিকভাবে পাচন প্রক্রিয়া সম্পন্ন করতে কাজ করে থাকে, সেগুলো কিন্তু একদম সন্ধ্যা 7টা থেকে 8টার ভিতরে হলেই ভালো হয়। মাত্রা অতিরিক্ত সময় লেটলিভাবে যারা খাবার গ্রহণ করছে তাদের কিন্তু খাবারের পাচন প্রক্রিয়া হজম ব্যাহত হয়, আর এতে করে কিন্তু সঠিক ফলাফলটি পাওয়া যায় না। এতে রিফ্লাক্স ইসোফেগাইটিস ডিজিজটা গ্রো করে। যখন আমরা নিয়ম অনুযায়ী খাবো, প্যানক্রিয়াস থেকে প্যানক্রিয়াটিক জুস আসবে, এনজাইমগুলো অ্যাক্টিভভাবে কাজ করবে, তখন কিন্তু এটি খুব সুন্দরভাবে হজম হতে সাহায্য হয়। আপনার রিফ্লাক্স ইসোফেগাইটিস ডিজিজটা কিন্তু খুব সুন্দরভাবে সেরে ওঠে এবং অতি দ্রুত স্বাভাবিক হন। বারবার রিফ্লাক্স ইসোফেগাইটিস প্রবলেম হতে বাঁচার উপায়টা কি এবং এ ধরনের সমস্যা আসলে আপনি সমাধানটা কি পেতে পারেন বা ঝুঁকি কি হতে পারে, থেকে সমাধানটা কি অবশ্যই বলবো। মেটা ইউটিউব লিখেছে, আমি একটা হোমিওপ্যাথি ডাক্তার, ইট বুঝতে পেরেছি ভাই। বন্ধুরা সবাই জয়েন করে ফেলবে। সময়ের স্বাস্থ্য কথা লাইভ প্রোগ্রাম চলাকালীন সময়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, লাইক বাটনে ক্লিক করবে, নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখবে, যাতে করে পরবর্তীতে যে কোনো আয়োজনে অংশগ্রহণ করা যায়। সবাই সকাল 7টার দিকে সময়ের স্বাস্থ্য কথার যে সমস্ত লাইভ অনুষ্ঠানের ভিডিও চলে সেই সমস্ত বিষয়গুলোর জন্য অধীর আগ্রহী অপেক্ষা করবে, কেননা সকাল 7টার পর্ব কিন্তু অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট, সবারই কাজে লাগে। স্বাস্থ্য সচেতনময় যে সমস্ত আলোচনা সেগুলো কিন্তু সবাইকে সুস্থ থাকতে, সঠিক নিয়মে চলতে সাহায্য করে। বন্ধুরা, রিফ্লেক্স ইসোফেগাইটিস ডিজিজ নিয়ে সামান্য যে সমস্ত কথাগুলো বলেছি সেটি সম্পর্কে জানতে হবে। বারবার রিফ্লেক্স ইসোফেগাইটিস ডিজিজ, বারবার আপনার স্বাস্থ্য সমস্যা তৈরি করা, এই ঝুঁকিগুলো কিন্তু আপনার দেহের জন্য একটা বিশাল ঝুঁকির দিকে নিয়ে যায়। কেননা রিফ্লেক্স ইসোফেগাইটিস ডিজিজ বা অ্যাসিড লেভেল যদি বেশি বেশি করে ইসোফেগাসের উপরের দিকে উঠে আসে তাহলে কিন্তু, বা স্টোমাক এর ফান্ডাস বডি যে এর উপরের দিকে উঠে এসে ইসোফেগাল এরিয়া, যে এরিয়া থেকে উপরের দিকে উঠে এসে যদি বারবার ইনফেকশন করার চেষ্টা করে বা বারবার উঠে আসার কারণে অ্যাসিডিটি লেভেল বেড়ে গিয়ে, হ্যাঁ, খাদ্যনালীর ভিতরে থেকে যে সমস্ত উঠে আসা অংশগুলো অ্যাসিডের লেভেল বাড়তি থাকলে সেই পিএইচ লেভেলটা কিন্তু আমাদের এই মুখগহ্বর বা এই এরিয়াতে বারবার আসলে কিন্তু ইনফেকশন বা আলসার প্রবলেম তৈরি হতে পারে। হাইপার অ্যাসিডিটি প্রবলেম থেকে আলসার প্রবলেমটা কমন। পরবর্তীতে এই রোগটা আসলে কিন্তু পরবর্তীতে আপনার বুকে জ্বালা পোড়া, খাবার গ্রহণ করলে অস্থির উৎকণ্ঠা, ঝাল লাগা, বুকের ভিতরে কষ্ট লাগা সমস্যাগুলো তৈরি হতে পারে।
কাজেই আপনি স্বাস্থ্য সচেতন হন, ভুল রাস্তা থেকে নিজেকে সুস্থ থাকতে স্বাস্থ্য সচেতন হন। সুন্দরভাবে কিছু বিশেষ ঔষধ সেবনের মাধ্যমে কিন্তু আপনার রিফ্লেক্স ইসোফেগাইটিস ডিজিজ থেকে মুক্ত হতে পারেন। কি সেই ঔষধ? সেই ধরনের ঔষধগুলোর ভিতরে আছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঔষধ। সেগুলো হচ্ছে রেনিটিডিন গ্রুপের, সিমেটিডিন, ফ্যামোটিডিন বা অমিপ্রাজল, ইসোমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল, ডেক্সট্রিল্যান্সোপ্রাজল বা এখন আধুনিক ঔষধ আছে ভোনোপ্রাজল। এই সমস্ত যে ঔষধগুলো আছে, অ্যান্টি আলসারেন্ট ড্রাগগুলো, যেগুলো আমাদের সাধারণত প্রোটন পাম্প ইনহিবিটর নামে পরিচিত, এগুলো কিন্তু আমাদের গ্যাস্ট্রিক সমস্যাকে কমিয়ে ফেলতে বা রিফ্লেক্স ইসোফেগাইটিস প্রবলেমকে কমিয়ে ফেলতে সাহায্য করে। এছাড়াও অ্যান্টাসিড কিছু ট্যাবলেট আছে সিরাপ আকারে পাওয়া যায় বাজারে, এগুলো গ্রহণ করলেও কিন্তু আপনার রিফ্লাক্স ইসোফেগাইটিস বা গ্যাস্ট্রিক সমস্যার কারণে উদ্গীরণ হওয়া, বমি বমি ভাব, অস্বস্তি হওয়া, বুকে জ্বালা পোড়া, গলা দিয়ে উঠে আসা বেয়ে বেয়ে গ্যাস্ট্রিক সমস্যা অত্যন্ত বেড়ে যাওয়া, রোগী সাধারণত নাউসিয়া ভমিটিং হয়, অকপারে বমির ভাব হয়, অস্থির অস্থির লাগে। এই যে কারো কারো ক্ষেত্রে খাবার লং টাইম ধরে না গ্রহণ করতে করতে একটা সময় কিন্তু রোগী একদম দুর্বল হয়ে পড়ে, ব্লাড প্রেশার কমে যাওয়া বা বিপি ফল করার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্য কথার যে রাতের লাইভ অনুষ্ঠানটি সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। অনেক ভাইরা বিভিন্ন দেশ থেকে জয়েন হয়ে আছে, সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটি দেখছে। কেউ সৌদি থেকে, কেউ লিবিয়া থেকে, কেউ বা আবার ভারত থেকে, কেউ বাংলাদেশ থেকে, কেউ পাকিস্তান থেকে, কেউ নেপাল থেকে অনেক ভাই বোন জয়েন হয়ে থাকেন। অনেকে আছে যারা তুরস্ক থেকে, ইউরোপ থেকে, আমেরিকা থেকেও জয়েন হয়ে থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাতের লাইভ অনুষ্ঠান ও সময়ের স্বাস্থ্য কথার যে আয়োজনগুলো হয় সেগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত বিষয়ে চলার জন্য, মানুষকে সুস্থ থাকতে সঠিক নির্দেশনা, মেডিকেল সম্মত কিছু বিশেষ হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পারসনদের rules of the book R rules of the lifestyle থেকে কিন্তু তাদের বেশ কিছু ধারণা, তথ্য উপাত্তগুলো এবং মেডিকেল সম্মত কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা হয়। আপনারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে যে কোনো ভিডিও সম্পর্কে জানতে। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আমাদের সময়ের স্বাস্থ্য কথার যত আয়োজন আছে সব কিন্তু সকাল 7টার দিকে নতুন ভিডিওটা আপলোড হয়। আর এটি কিন্তু এত বেশি পরিমাণ ইম্পর্ট্যান্ট কিছু বিষয় নিয়ে আলোচনা হয়, যেগুলো কিন্তু মানুষের দেহের সকল প্রকার ক্রিয়া এবং প্রাকৃতিক কিছু বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, যেগুলো সুস্থ থাকতে আমরা সঠিকভাবে ব্যবহার করে সুন্দর করে নিজের দেহকে গুছিয়ে পরিপাটি করে রাখতে পারি।
একজন পরিপাটি ব্যক্তি, একজন স্রষ্টা বিশ্বস্ত ব্যক্তি, যার ইবাদত, যার দেহের সাধনা যাকে সুস্থ রাখতে সক্ষম, আর তার মানসিক মনোবল এত বেশি ইম্পর্টেন্ট লম্বা সময় বেঁচে থাকার জন্য, সুস্থভাবে টিকে থাকার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি যখন বেশি অসুস্থ হয়ে পড়েন, মানসিকভাবে ভেঙে পড়েন, তখন কিন্তু আপনার ছোটোখাটো রোগগুলো বড় বড় রোগের মতো আচরণ করে, আর এগুলো রোগগুলো কিন্তু আপনার রোগকে আরও বিস্তর পরিসরে ছড়িয়ে দেয়, আপনাকে ছোট করে রাখে না, আপনাকে অনেক বেশি পরিমাণ কষ্টের ভিতরে ফেলে দেয়, আপনার মন ভেঙে দেয়, আপনাকে হতাশ করে দেয়, আপনাকে অত্যন্ত উৎকণ্ঠা, অনেকভাবে মানসিকভাবে বিপর্যস্ত করে দেয়। বন্ধুরা, এই যে এই ধরনের সমস্যাটা আসলে আমাদের বেশি বেশি স্বাস্থ্য সমস্যা নিয়ে আসে, ছোট ছোট রোগগুলো বড় বড় রোগের মতো আচরণ করে। অনেকে আছে ভুল নিয়মে ভুল ওষুধ খেয়ে জীবনটা বিপন্ন করে ফেলে। হ্যাঁ, এ ধরনের ভুল থেকে উঠে আসতে হবে, জীবনযাপনকে পরিবর্তন করতে হবে। হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পারসনদের যত প্রকার বই আছে, তথ্য উপাত্ত আছে, ঘেটে পাওয়া যায় যে তারা সুস্থ থাকতে অনেক বেশি পরিমাণে নিজেদেরকে অনেক বেশি সাহায্য সহযোগিতা করেছেন হেলদি লাইফস্টাইলের। তাই এই নিয়মগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করা অনেক বেশি পরিমাণ গুরুত্ব। বন্ধুরা সবাই, সময়ের স্বাস্থ্যকথা live অনুষ্ঠান চলছে। দেখুন, স্বাস্থ্য সমস্যায় পড়েন না বা স্বাস্থ্য সমস্যায় পড়েননি এমন লোকের সংখ্যাও কিন্তু নেহাত কম নয়। আপনারা জেনে অবাক হবেন, আপনি আমি যে কেউ অসুস্থতার ভিতরে পড়তে পারি, ছোটোখাটো রোগে পড়তে পারি বা বড় রোগে পড়তে পারি। এই ধরনের রোগগুলো, যে সমস্ত রোগগুলো আমাদের অনেক বেশি পরিমাণ কষ্টের ভিতরে ফেলে, এগুলোর জন্য আমাদেরকে সুস্থ থাকতে হেলদি লাইফ স্টাইলের যত রুলস আছে সবগুলো মেনে চলার চেষ্টা করতে হবে। সঠিকভাবে খাবার খাওয়া, পরিমিত পরিমাণ পানি পান, সঠিকভাবে সকালে ফজর নামাজের পরে একটু হাঁটাহাঁটি করা, বিশেষ করে 30 মিনিট সময় হাঁটা, এটি কিন্তু আমাদের দেহের ইনসুলিন হরমোন প্রডিউসের লেভেলটাকে বাড়ায়, আমাদের দেহকে অনেক বেশি পরিমাণ উদ্যমী এনার্জি যোগাতে সক্ষম। সুস্থ থাকতে এ ধরনের নিয়মকানুনগুলো খুব বেশি পরিমাণ ইম্পর্টেন্ট।
অনেকে আছে যে নিয়মকানুনগুলো ফলো করে না, ভুলভাবে জীবন পরিচালনা করে, তাদের কিন্তু পরবর্তীতে ডায়াবেটিক প্রবলেম চলে আসতে পারে, হার্ট ডিজিজ তৈরি হতে পারে, রক্তে কোলেস্টেরল লেভেল বেড়ে যাওয়ার সমস্যা তৈরি হতে পারে। এরকম বিভিন্ন প্রকার অসুস্থ আর উৎকণ্ঠার ভিতর দিয়ে সময় পার করা লাগতে পারে। এগুলো পরিবর্তন না করলে, আমরা যদি নিজেরা যদি স্বাস্থ্য সচেতন না হই, আমরা যদি ভুলভাবে নিজেদেরকে ফেলে দেই, ভুলভাবে নিজেদেরকে একদম করে দেই, তাহলে কিন্তু আমরা সুস্থ হতে পারবো না, সঠিকভাবে চলতে পারবো না। তাই অবশ্যই হেলদি লাইফস্টাইল নিয়মগুলো ফলো করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ বন্ধুরা, রাতের অনুষ্ঠানটা শেষ করব। পরবর্তী দিনের অনুষ্ঠানের আয়োজনকে কেন্দ্র করে অনেক কাজ করতে হয়, তাই আপনারা অবশ্যই যারা জয়েন হয়ে আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।